নমস্কার বন্ধুগণ, এসজি পোলট্রি সবাইকে স্বাগত। বন্ধুগণ, আজ ফার্মে পাখির বয়স দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমি কি জল দিয়েছি বা তোমরা কি জল দেবে সেটা নিয়ে আজকের এই ভিডিও। তো ভিডিওটা শুরু করা যাক। শীতকালে পাখি চাষ করা প্রচুর একটা টাফ। পাখি গায়ের ওপর উঠে উঠে প্রচুর ল্যাম হয়ে যায়। তো ওই ল্যাম না যেন হয় সেটার জন্য আমাদের আগে থেকে না একটা ব্যবস্থা নিতে হবে। তো তোমরা কী করবে? তো তোমরা দ্বিতীয় দিন থেকে শুরু করে দেবে মর্নিংয়ে, রাতের বেলা দেবে অ্যান্টিবায়োটিক আর সকালবেলা দেবে নিউরোবিয়ান ফোর্ট দেবে। হাজার পাখিতে কুড়ি পিস নিউরোবিয়ন ফোর্ট, তার সাথে দেবে ভিটামিন সি ক্যাপসুল পাঁচ পিস, তার সাথে দেবে ফ্লাজিল ফোর হান্ড্রেড। এই তিনটে বড়িকে নিয়ে তোমরা ভালো করে জলে গুলে সকালে জলে খাইয়ে দাও বারো ঘন্টা। নিউরোবিয়ন ফোর্ট দেবে কুড়ি পিস হাজার পাখিতে, ফ্লাজিল ফোর হান্ড্রেড দেবে পাঁচ পিস আর ভিটামিন সি ক্যাপসুল দেবে পাঁচ পিস। এই তিনটে বড়িকে একসঙ্গে গুলে ডিঙ্কায় ডিঙ্কায় তোমরা খাইয়ে দাও, বারো ঘন্টার জলে দেবে। পরপর তিন দিন করা বন্ধুগণ, দেখবে ল্যামের সমস্যার সমাধান হবেই হবে নাইনটি নাইন পারসেন্ট। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।